সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো দুই দিন হয়ে গেছে ফ্রি ফায়ার আপডেট হইছে, বাট আমি এখন পর্যন্ত গেমে ঢুকি নাই। এই এখনই মাত্র ফার্স্ট ঢুকলাম। তো ঢোকার পর ভাই আমি লবি দেখা পুরাই অটাস যে ভাই লাইক সিরিয়াসলি এত সুন্দর আপডেট দিছে। আর ফ্রি ফায়ার গেমটা খেলাই আমি প্রায় পাঁচ বছর হয়ে গেছে, বাট পাঁচ বছরের লাইফে এখন পর্যন্ত কোনো রমজানে এত ভালো আপডেট দেয় নাই বা এত ভালো ভালো কিছু নিয়ে আসে নাই। তো এই জন্যই টাইটেল এবং থাম্বনেলে আমি লেখা দিছি সর্বকালের সেরা আপডেট। ওকে চলো এখন তোমাদের দেখাই ফ্রি ফায়ারের মধ্যে কি কি আপডেট আসছে। ওকে তো প্রথমে যখন আমরা গেমের মধ্যে ঢুকবো তখন লগ ইন অ্যানিমেশনটা জোস একটা অ্যানিমেশন দিছে। তো দেখো এইখানে দুইজনে মিলে ইফতারি করতেছে, যেটা আসলেই জোস। আর এই আপডেটটা সব থেকে যেটা বেশি ভালো লাগছে ওইটা হচ্ছে আইডি বাইন্ড করা। তো তোমার যদি ফেসবুক আইডি থাকে তাহলে তুমি ওইটা জিমেইলে কনভার্ট করতে পারবা। আর জিমেইলে কিভাবে বাইন্ড করবা সেইটা যদি দেখতে চাও তাহলে আমার অন্য একটা চ্যানেলে গিয়া ওই ভিডিওটা দেখে আসো, যেটা আমি অলরেডি আপলোড দিয়ে দিছি। ওকে চলো আমরা আর বেশি কথা না বলে আমরা একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। দেন আমরা ম্যাপে যেয়ে দেখি যে ম্যাপের কোন কোন জায়গায় কি কি চেঞ্জ আসছে। ওকে তো এই জায়গায় ম্যাচ স্টার্টের লবি কিছুই চেঞ্জ করে নাই, জাস্ট খালি একটা চাঁদের ছবি দিছে। আর ভাই এই লবিটা আসলে চেঞ্জ করার দরকার ছিল, কারণ ভাই লবিতে আসলেই কানকোন ফাইটে যায় পোলা পাইনের গোলাগুলিতে। ও ভাই লাইক সিরিয়াসলি ভাই বারমুদা ম্যাপটা করছে কি দেখছো, চারপাশে মরুভূমি আর মরুভূমি, মানে সৌদি আরবের মতো যেমন মরুভূমি না অমন। আর ভাই এগুলো কি বালু নাকি কাদা পানি আমি জানি না, এগুলা বালু হইব, কারণ ভাই যেহেতু রমজান মাস আর যেহেতু সৌদি আরবের অনেক কিছু দেওয়া হয়েছে সেক্ষেত্রে অবশ্যই এটা বালু হইব। ভাই লিটারেলি জোস এটা দেখছো, মানে চারপাশে মরুভূমি আর মরুভূমি। ওকে চলো প্রথমে আমরা ক্লক টাওয়ারে যাই আর দেখি যে ক্লক টাওয়ারের কিছু চেঞ্জ হইছে কিনা। তো উপর থেকে দেখা যাইতেছে যে চেঞ্জ হইছে। চলো আগে নামি নাইমা দেখি যে কি কি চেঞ্জ আসছে। আচ্ছা এই জায়গায় এগুলো খেজুর গাছ লাগতেছে না ভাই, লিটারেলি খেজুর গাছ দিছে, তাও আবার ভাই কত সুন্দর সাজাইয়া দিছে দেখছো, উপরে দুই খাজুর গাছের মাথায় বাতি দিয়া দিছে। আচ্ছা এটা বাতি, হ্যাঁ হ্যাঁ ভাই বাতি, লিটারেলি ভাই জোস লাগতেছে। আচ্ছা চলো এই জায়গার একটা স্ক্রিনশট নিয়ে নেই, কারণ থাম্বনেলের জন্য লাগবে। আর ভাই এই জায়গায় আমার এনিমিতে মারতেছে আর বট পড়ছে ভাই, লিটারেলি বট কেন পড়লো। আচ্ছা যাই হোক করে আগে মাইরা দিয়ে নেই। আচ্ছা ওরে এই জায়গায় মাইরা দিলাম, আর বট কেন পড়ছে বুঝতাছি না। যাই হোক যেহেতু আপডেট দিছে সেক্ষেত্রে পড়বই। ওকে চলো এখন আমরা এই ব্রিজের উপরে উঠে দেখি যে ক্লক টাওয়ারের ভিউটা কেমন। ও ভাই what a view ভাই, এক কথায় বলতে গেলে অসাধারণ অসাধারণ। আর ভাই এই জায়গায় যে চারটা যে খেজুর গাছ দিছে, এই খেজুর গাছ চারটার জন্য ভাই ভিউটা আরো অসাধারণ করে তুলছে। আর এই সামনে তাঁবুর মতো লাগতেছে, বাট ওগুলো কি? আরে রে সামনে আবার এনিমি পড়ে গেছে দেখছো। আমার কাছে ভাই লং রেঞ্জের কোনো গান নাই। ওই যে সামনে ভাই যা, এ ওয়েট টিম আপ করতেছে। হ্যালো ও ভাই লিটারালি ভাই টিম আপ করতেছে দেখছো। যাই হোক আমি মেবি ভিউ টিউ দেখতে আইছে। চলো আমারও এখন ভিউটা দেখা ইজি হয়ে গেল, কিন্তু ভাই সামনে এখনো এনিমি আছে। আচ্ছা ওই এনিমি ওর কাজ করুক আর আমি আমার কাজ করি এই জায়গায়। আর এই তাঁবুগুলা যে দিছে ভাই, তাঁবুগুলা কিসের? এ ওয়েট এই জায়গায় বসে ইফতারের পার্টি হইব নাকি? সিরিয়াসলি ভাই এমনই কিন্তু লাগতেছে দেখছো, উপর দিয়ে তাঁবু টানানো। আচ্ছা যাই হোক চলো এই জায়গায় এনিমি রূপী টিমমেটটার সাথে একটু দেখা করি, যেহেতু আমার সাথে টিম আপ করছে। ওকে ব্রাদার এই যে নাও হার্টের ইমোজি, বাট ওই চলে যাইতেছে কেন? ও আচ্ছা সামনে এনিমি আছে এই জন্য এই এনিমিটা চলে যায়। আরে সমস্যা নাই, ভয় পাও না ভয় পাও না, মারতে পারবো না যেহেতু আমি আছি। তবে ভাই আমি এমন প্রো কেউ না, এনিমি এলে আমিও মইরা যাইতে পারি। আচ্ছা যাই হোক চলো এখন আমি যাই দেখি যে ক্লক টাওয়ারের উপরে যে ঘরগুলো ওইগুলোর কিছু চেঞ্জ করা হয়েছে কিনা। আর ভাই এই যে সামনে সামনে তো আরে ভাই মারতেছে, আরে যা দেখ তেরি, এইটা কোনো কথা হইলো? মানে উপরে ঘরগুলো যায় দেখবো যে কিছু চেঞ্জ করছে কিনা, তার হইলো না।
ওকে, তো চলে আসলাম আরো একটা ম্যাচে, আর এইবার নামলাম পেকে। দেখা যাক যে পেকের কিছু চেঞ্জ হয়েছে কিনা। সো এই জায়গায় ঘর বাড়ি তো কিছুই চেঞ্জ হয় নাই। আর ভাই পেকের চেঞ্জ করে বা কি করবে, কারণ ভাই পেক চেঞ্জ করতে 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 একদম বারোটা বাজাই দিছে। প্রথম পেক ভাই কত সুন্দর ছিল, এখন ওইগুলো মিস করি। আর এই জায়গায় পেকের ঘরের মধ্যেও কিছু চেঞ্জ হয় নাই। আচ্ছা এই যে সামনে একটা এনিমি ওকন গায়ে আছে, ওকে চলে হেডশট মেরে দিলাম। এই যে সামনে আর একটা, ও ভাই ওরে একটা না মারতে মারতে ওই শেষ। আর সামনে এটা কি জানি জ্বলতাছে, এ সিরিয়াসলি জ্বলতাছে দেখছো। চলো দেখি যে এটা কি রে ভাই, এই জায়গায় আবার বাজনা বাজতেছে দেখছো। আর এই জায়গায় ইট মানে খাইতে বলতাছে। আচ্ছা এটা কি ইফতার নাকি সেহারি? যাই হোক আগে এটা আমি খায়া নেই, তারপরে দেখতেছি এ না ওয়েট, এই জায়গায় এটা খায় নাই, এটা শেষ করছি পর তারপরে মেডিকেট দিছি এখন খাওয়ার লাগা। তার মানে এটা ম্যাপের যেই যেই জায়গায় আছে ওই জায়গায় যায় যদি এটা খায় তাইলে মেডিকেট দিয়ে দিব। ভাই লিটারেলি এটা জোস ছিল, সিরিয়াসলি ভাই এটা জোস ছিল। আচ্ছা এই শালির ঘরে শালি আমার পিছন থেকে মারছে। আচ্ছা চলো এই জায়গায়, ওকে হেডশট মারা দিলাম ওরে। এ ভাই উপর দিয়ে আমার কি ড্যামেজটা দিছে ওই পোলায়, আর একটু হইলে তো আমার এই জায়গায় মারা লাইছিল। এই তো নামছে, চলো ওরে এই জায়গায় মাইরা দেওয়ার ট্রাই করতেছি, দেখি মারতে পারি কিনা। ও ভাই চলো ওরে মাইরা দিছি এই জায়গায়। এ ওয়েট, সামনে কি জানি একটা দেখতেছি, ওই যে ঘোড়ার মতো লাগতেছে না। আচ্ছা ওয়েট আমি একটু সামনে যাই না। এ ভাই উট, এইটা মানে সৌদি আরবের মরুভূমির উটও দিয়া দিছে গেমের মধ্যে দেখছো ভাই, এইটা জোস ছিল লিটারেলি ভাই। আচ্ছা ওয়েট গাইস, চলো দেখা যাক যে উটটা চলে কিনা। আচ্ছা না না চলার কোনো অপশন দেয় নাই ভাই, যদি চলার কোনো অপশন দিত না তাইলে ভাই আরো জোস হয়ে যাইতো। যাই হোক চলো আগে উটের সাথে আমি একটা স্ক্রিনশট নিয়ে নেই, তারপরে হইব কথা। ওকে তো এই জায়গায় উটের সাথে ছবি তোলা শেষ। আরো দেখি যে ম্যাপে কি কি দিছে। আর এই যে আমার হাতে এইটা কি আছে, চলো এটা ফালাইয়া দেখি তো। এ ভাই এই জায়গায় লুট দিছে কতগুলা দেখছো। আর এই জায়গায় এমও দেখো ভাই এক হাজার আটশো এমন করে এমও দিছে। আচ্ছা এইটা নতুন ভেন্ডিং মেশিন দিছে নাকি? আমার তো মনে হইতেছে যে এমনই ভাই, প্রত্যেকটা গানের এমও দিছে আর কতগুলা কতগুলা কইরা দিছে। ও ভাই এইটাও কিন্তু জোস ছিল। চলো এটার সাথে একটা স্ক্রিনশট দিয়ে রাখি। আচ্ছা চলো এখন আমরা যাবো ফ্যাক্টরিতে, আর দেখবো যে ফ্যাক্টরি কিছু চেঞ্জ করছে কিনা। তো দূর থেকে যতদূর দেখতাছি ফ্যাক্টরি কিছু চেঞ্জ করা হয় নাই। আচ্ছা চলো ঘরের মধ্যে যাই দেখি কিছু চেঞ্জ হয়েছে কিনা। না আমি তো দেখতেছি যে কিছুই চেঞ্জ হয় নাই, তার মানে ফ্যাক্টরিরও কিছু চেঞ্জ করা হয় নাই। আর এইখানে আর্সেনাল দেশে এই জায়গায় এখন, এই জন্যই তো আমি বলি কিরে ভাই পেকের ওই জায়গায় আর্সেনাল কই? আমি তো ভাবছি যে উঠাইয়া দিছে, কিন্তু না উঠাইয়া দেয় নাই, বাট আর্সেনালের জায়গা চেঞ্জ করে দেওয়া হয়েছে। আগে যেই যেই জায়গায় ছিল কিন্তু এখন ওই ওই জায়গায় নাই, আর ওই সব জায়গা থেকে তুলে নিয়ে অন্যান্য জায়গায় বসানো হয়েছে। এটা কিন্তু গ্রেনা ভাই বুদ্ধি খাটায় করছে, মানে একটা জায়গায় আর কত পোলাপাইন বোরিং হয়ে যাবো এই লেগা অন্যান্য জায়গায় দিছে। তার মানে ভাই এটা মানতে হইব যে ভাই গ্রেনা সেই পরিমাণে বুদ্ধি কইরা দিছে দেখছো। ওকে যাই হোক জিনিসটা কিন্তু আসলে এ ভাই সামনে এনিমি, এ রে রে কি ড্যামেজটা দিয়ে দিছে, ওই এডব্লিউএম দিয়ে মারতাছে। আরে ভাই ভাই দেখো এ ওয়েট, ওই এডব্লিউএম এত তাড়াতাড়ি কেমনে চালাইতাছে? মানে এটা কি আপডেট দিছে যে এডব্লিউএম এখন তাড়াতাড়ি চালান যায়? ভাই আমি কিন্তু পিসি দিয়ে না মোবাইল দিয়ে খেলতেছিলাম। ওকে যাই হোক অনেক জায়গা দেখাইতে পারিনি, যদি দেখাইতে যাইতাম তাহলে ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাইতো। তো তাই নতুন নতুন ভিডিওতে নতুন নতুন জায়গা দেখাবো, সমস্যা নাই। আর আপডেটটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা, তোমাদের কাছে ভালো লাগছে কিনা। আমি জানি তোমাদের কাছে ভালো লাগছে, বাট আমার ওপিনিয়ন যেটা আমার কাছে ভাই অনেক ভালো লাগছে, যেটা বলার বাইরে। তো তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটা লাইক করো আর কমেন্টে জানাই দিও। তো দেখাবে পরবর্তী একটা ভিডিওতে, আজকের জন্য টাটা, বাই বাই অ্যান্ড আসসালামু আলাইকুম।